এখানে এক ভদ্রলোকের হঠাৎ করে মাথা ঘুরে পড়ে গিয়েছিল আর কি, ওনাকে তুলে জল।
পহেলগাঁও জঙ্গি মামলায় 26 জন ভারতীয়র মৃত্যু। আজকে থাম্বনেলটা দেখে আপনারা বুঝতেই পেরেছেন আজকে আমার ভিডিওর বিষয়বস্তুটা কি। আজকে সকাল সকাল আমার একটা বন্ধু যখন ফোন করে আমাকে জানালো, আমি সঙ্গে সঙ্গে কিন্তু চলে এসেছি, চলে এসে আপনাদেরকে ভিডিওটা দেখাচ্ছি। এই সমস্ত শিল্পীদের শিল্প ভাবনাগুলিকে আপনারা দেখুন, তাই তো বিশেষ বিশেষ পুরস্কারে তারা ভূষিত হয়েছে। শিল্পী বিবেক দাস এখানে আদিবাসীদের জীবনটাকে এমনভাবে তুলে ধরেছে, সত্যি দেখে আমি অভিভূত হয়ে গেলাম। আপনাদের কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন যে তারা বনের মধ্যে কীভাবে থাকে এবং তাদের জীবনযাত্রা কীরকমভাবে তারা পরিচালনা করে। এবার আপনাদেরকে আসি আমাদের যে দেশের শিক্ষার হালটা, অর্থাৎ আমাদের রাজ্যে কোথায় এসে নেমেছে, যেখানে চাকরির জন্য হাহাকার একদিকে লেগেই আছে, অর্থ ভারে বিদ্যা নত হয়ে গিয়েছে। মা কী করছে, পয়সার অভাবে তার ছেলের বইগুলোকে বিক্রি করে দিচ্ছে। এখানে অপরদিকে আপনারা দেখুন, মা মোবাইল ঘাঁটতে ব্যস্ত শিশুটিকে না পড়িয়ে, অর্থ ভারে বিদ্যানত। প্রতিমা শিল্পী সুব্রত দাস, এখানে আপনারা দেখতে পেলেন যে মা সরস্বতীর হাতে শিকল দিয়ে বাঁধা। অপরদিকে আপনারা দেখুন যে অহল্যাকে যখন বিশ্বামিত্র অভিশাপ দিল, পৌরাণিক একটা কাহিনী, সেখানে বিশ্বামিত্র ভগবান রামচন্দ্রের পায়ে এসে ক্ষমা চাইছে। কেন অভিশাপ দিয়েছিল সে ঘটনা না হয় অন্যদিন বলবো। এই যে ভদ্রলোককে আপনারা দেখছেন, চাঁদু হালদার বা চাঁদু ঘোষ, সরি এনার নাম, ইনি ছিলেন অসাধারণ নৃত্যশিল্পী এবং এনার দুধের ব্যবসা ছিল। কিন্তু এনার একটা ছেলে ছিল, ইনি আজ থেকে 15 বছর আগে যখন মারা গেলেন, তার মাথার প্রবলেম হলো। সেই তখন থেকে ইনি কী করলেন, সমস্ত ব্যবসা বাণিজ্য ইত্যাদি বন্ধ করে দিয়ে রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াতে থাকেন আর বিভিন্ন জায়গায় এরকম অনুষ্ঠান হলে ইনি নাচ করেন। আমার কাছে অনুরোধ করেছিল বলে আমি ভিডিওটা করেছি। এখানে দেখুন, এই যে মূর্তিটাকে আপনারা দেখছেন, এই মূর্তিটা কিন্তু প্রথম হয়েছে। দেখুন এনার অসাধারণ নাচ কিছুক্ষণ আপনারা দেখুন। যেহেতু কপিরাইটের সমস্যা আসবে বলে আমি বাইরের যে আওয়াজ সেটাকে মিউট করে আমার ব্যক্তিগত যে সমস্ত আওয়াজগুলি আছে মোবাইলে, ইউটিউবে, সেগুলোই দিয়েছি। এরপরে আপনাদেরকে একটি বিশেষ জায়গায় নিয়ে যাচ্ছি। এখানে দেখুন, কুরুক্ষেত্রের যুদ্ধে যখন ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে দ্রোণাচার্যকে বধ করতে বলছে, সেই মুহূর্তটাকে শিল্পী তুলে ধরেছে। কত সুন্দর লাগছে দেখুন আপনারা একবার। পিতামাতা পরম গুরু, কোনো কাজে যাওয়ার আগে আমাদেরকে তাদের অবশ্যই একবার আশীর্বাদ নেওয়া দরকার। দেখুন এখানে কত সুন্দর ফুটিয়ে তুলেছে প্রতিমা শিল্পী। দেখো বন্ধুরা, এবার মা বাসন্তীকে তোমাদেরকে একটু দর্শন করিয়ে দিচ্ছি। তোমরা বলবে যে এই সময় বাসন্তী পুজো, হ্যাঁ এখানে এই সময়তেই বাসন্তী পুজোটা হয়। 4 দিন ধরে অনুষ্ঠান হয়, সেই উপলক্ষে এই অনুষ্ঠানগুলো চলছে। মন্দিরের চূড়াটাকে বাইরে থেকে দেখতে অসাধারণ লাগছে। চৈতন্য মহাপ্রভুর বিভিন্ন লীলাগুলোকে শিল্পী এখানে খুব সুন্দরভাবে তুলে ধরেছে। এর পাশে আমরা দেখব যে ভারত মাতার সন্তানগুলো একে একে যখন নিহত হচ্ছে, মারা যাচ্ছে, ভারত মাতার চোখ দিয়ে ক্রমাগত অশ্রু নির্গত হচ্ছে। কারণ ভারতে আমরা বাস করি, এটা আমাদের দেশ।
এখন অসাধারণ প্যান্ডেল করেছে।
এতক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। তোমরা হয়তো বলতে পারো থাম্বনেলে একরকম, ভিডিওতে একরকম। না বন্ধুরা, প্রথমে এসে আমিও ভয় পেয়ে গেছিলাম, তাই ভিডিওটা আমি করার আগে একটু বসে তারপরে ভিডিওটা করেছি।
মেলা বসেছে, বিকেলবেলা ওপেনিং হবে আর কি, খুলবে আর কি, এখন বন্ধ, 4 দিন ধরে হচ্ছে অনুষ্ঠান। বন্ধুরা, সত্যম শিবম এবং সুন্দরম একটা নতুন মন্দির কিছুদিন হলো উদ্বোধন হয়েছে। ভিতরে ঢুকে আপনাদেরকে এবার একটু দেখায় ঠাকুরটাকে। এখানে এক ভদ্রলোকের হঠাৎ করে মাথা ঘুরে পড়ে গিয়েছিল। আর এ মা, সকালবেলা কিছু খাওয়া দাওয়া করেননি নাকি?
মাথাটা ঘুরে গেল, দিয়ে পড়ে গেলাম। হ্যাঁ, প্রেম খেজুর খেয়েছি, দুটো ইয়ে খেয়েছি।
হঠাৎ করে এই অবস্থা হয়ে গেল। কি অবস্থা, কি অবস্থা! আপনার বাড়ি কোথায়? ও, নাম কি আপনার?
আমার নাম সূর্য ঘোষ।
ও, হঠাৎ করে মাথা ঘুরে গেল নাকি? কি অবস্থা!
এবার ভগবান শিবের মূর্তিটাকে আপনাদেরকে একটু দর্শন করে দিচ্ছি, কত সুন্দর লাগছে দেখুন।
আরে আজকে এখানে না আসতে পারলে সব কিছু মিস করে দিতাম গো বন্ধুরা। এত সুন্দর একটা জিনিস তোমরা দেখতেই পেতে না, তাই তোমাদেরকে দেখাচ্ছি, দেখতে থাকো।
আমি এখন এসে উপস্থিত হয়েছি আমাদের এখানকার মুর্শিদাবাদ জেলার মহুলার মিস্ত্রিপাড়া এলাকায়। এদের এই বছর অনুষ্ঠানটা 80 বছরে পদার্পণ করলো। প্রতি বছরই বৈশাখ মাসে এই অনুষ্ঠানটা 4 দিন ধরে হয়ে থাকে। এখানে এই অনুষ্ঠানটাকে ওনারা রাস পূর্ণিমা বলে থাকেন।
এখন বলিনি তাই তো? বলছি আমি, আপনি যে অনুষ্ঠান দেখলেন মনোরঞ্জলে, আপনার ভালো লাগলো?
এই বৈশাখ মাস উপলক্ষে এখানে বিভিন্ন অনুষ্ঠানগুলো হচ্ছে। তা আমার একটা অনুষ্ঠানের আজকে খোঁজ পেয়েছিলাম সকালবেলায় আর কি, আমাকে একজন ফোন করে জানিয়েছিল, তা আপনাদেরকে নিয়ে এসে দেখালাম। এখানে একটা রাস পূর্ণিমার ব্যবস্থা করেছে, যেখানে বিভিন্ন আমাদের যে পরিস্থিতিগুলো চলছে এখন দেশের, সেইগুলোকে তুলে ধরা হয়েছে। এক একটা মানে জায়গায় এক একরকমভাবে, এক একটা ঘরে এক এক রকমভাবে তার গল্পগুলোকে ফুটিয়ে তুলেছে। তা আপনাদেরকে তো দেখালাম, যেখানে শিক্ষা ব্যবস্থা থেকে শুরু করে এই যে পেহেলগাঁও হামলাটা হলো, ওখানে কি অবস্থা, তারপরে বন্য প্রাণী যারা আছে তারা কীভাবে মানে আদিবাসীরা থাকে, কীভাবে তারা জীবনযাপন করে, বিভিন্ন দিকগুলোকে আর কি তুলে ধরেছে এখানে, এবং তাদের অনুষ্ঠানেরও ব্যবস্থা করেছে। এবার এখান থেকে আস্তে আস্তে আমার একটা শিব মন্দির চোখে পড়লো, সেটাও আপনাদেরকে দেখালাম। একটু কমেন্ট করে বলবেন কেমন হয়েছে না হয়েছে অবশ্যই। হ্যাঁ, দিয়ে সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে থাকবেন যদি ভালো লাগে।